সে ক্যামেরার ভিতরে একরকম, কিন্তু ক্যামেরার বাইরে খুব ডেঞ্জারাস একটা লোক। তারে কিন্তু সবাই ভয় পায় ইউটিউব ইন্ডাস্ট্রিতে। একটা টাইমে তারে সবাই
কন্টেন্ট ক্রিয়েটর tawhid afridi গ্রেফতার হওয়ার পর তার অপকর্মের কথা প্রকাশ করতে শুরু করেছেন তার বন্ধু কন্টেন্ট ক্রিয়েটর tanvir rahi। এক বিশেষ সাক্ষাৎকারে ভয়ঙ্কর আফ্রিদির বর্ণনা দেন তিনি। সম্প্রতি তানভীর রাহির একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ওই ভিডিওতে দেখা যাচ্ছে রাহি বলছেন আফ্রিদিকে বাঘের মতো ভয় পান তিনি। এরপরে তিনি বলতে শুরু করেন আফ্রিদির অজানা ব্যক্তি জীবন সম্পর্কে। রাহি বলেন, সে একেবারে অন্যরকম একজন মানুষ, ক্যামেরার ভেতর একরকম আর বাইরে আরেক রকম। আমি বলবো ক্যামেরার বাইরে সে ভয়ঙ্কর একটা লোক। রাহি আরও বলেন, ইউটিউব ইন্ডাস্ট্রিতে তাকে সবাই বাঘের মতো ভয় পায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় অনেকে তার বিপক্ষে চলে গিয়েছিলাম। সে সময় তার বেল্টের বাড়ি আমার থেকে কেউ বেশি খায়নি। রাগ উঠলে বেল্ট খুলে ও আমাদের কুত্তার মতো পেটাতো। পুরনো স্মৃতি মনে করে এই কন্টেন্ট ক্রিয়েটর বলেন, যখন ওর মনে হয় কেউ তার বিরুদ্ধে কাজ করছে তখন ফোন কল দেয়, এরপর তার ক্ষমতা তাকে দেখিয়ে দেয়। আন্দোলনের দুই থেকে তিন মাস পরের কথা, মনে হয় ওর মাথায় ঢুকেছিল আমি কাউকে কিছু বলে দিতে পারি। একদিন আমাকে রাতে ভিডিও কল দেয় ও, তা দেখে তো আমি ভয় পেয়ে যাই। সেদিনের কথা বর্ণনা করে তিনি বলেন, দুশ্চিন্তায় আমার তলপেটে কামড় দিতে শুরু করে। ফোন করে কি বলবে তা শোনার জন্য কল ধরি। আমি ফোন ধরার পর afridi বলে, তোর সাথে একজনের কথা বলিয়ে দিচ্ছি, খুব শিগগিরই ও দেশের বড় কেউ হবে। ভিপি নূরের সাথে কথা বলিয়ে দেওয়ার পর ও বলে, বুঝেছিস আমার অবস্থানটা, সাবধানে থাকিস। সবশেষে তিনি বলেন, পাঁচই আগস্টের পরও দেশে ভালোই ছিল afridi, আমরাও চেয়েছিলাম সে তার মতো থাকুক আর আমরা আমাদের মতো থাকি, কিন্তু তা হয়নি। তার মনুষ্যত্ব নেই, সে শুধু জানে প্রতিশোধ, প্রতিশোধ আর প্রতিশোধ। কারে কারে ধরবেন, কারে কারে মারবেন, মনের ভেতরে এসব হারামি চিন্তা ভাবনা থাকলে আল্লাহ কখনো তাকে ছাড় দেয় না।